তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রূপের সংসারে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা আর অনেকটা ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো। সকালবেলা উঠেই দেখছি আকাশের মুখ ভার আর এই যে বৃষ্টিও নেমে এসেছে।
হাই, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা আর অনেকটা ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলায় সব কাজকর্ম হয়ে গেছে, আজকে পরীক্ষা নেই সোনাইয়ের, কালকে পরীক্ষা আছে। তো আজকে কি রান্না করি বলো তো? তো তোমার দাদা ভাই আজকে বাজারে গিয়েছিল, তো মাছ পাইনি, মানে পাইনি বলতে মানে আমাদের বাড়ির সামনে একটা বাজার বসে, তো সেই জায়গায় সেরকম মাছ ছিল না, তো মাছ আনতে পারিনি। তো দেখো তাহলে আজকে কী রান্না করা যায়।
তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কী বলতে চেয়েছি। হ্যাঁ, অনেক সময় দেখো পরিশ্রম আর অনেকটা বুদ্ধি খাটিয়ে চললেও কিন্তু সংসারে অনেক কিছুই করা যায়। তা আজকে যেরকম তোমার দাদাভাই মাছ পায়নি, তো সেভাবে কী করা যায়, এটা তখন একটা বুদ্ধি খাটালাম যে ওল আছে, ওলের ডালনা করলাম। ওল আর আলু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে পুরো মাংসের মতো করে রান্না করলাম। করলাম আর এতে মশলা দিলাম কি রসুন, পেঁয়াজ, জিরে, আদা, মানে মাংসতে যেরকম দিই সেরকমই দিই। তো প্রথমে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, তার আগে হচ্ছে ওল আর আলুটা মানে হালকা করে কষিয়ে কষিয়ে আর কি তেল দিয়ে সেটাকে হালকা ভাজা ভাজা করে নিয়েছিলাম। তো তারপর মশলাটাকে দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে সেইগুলো তেলের উপর ছেড়ে দিয়ে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে যখন একদম মশলাটা শুকিয়ে গেল, তার গায়ে গায়ে লাগা লাগা হয়ে গেল, তো তখন সেটাতে জল ঢেলে দিলাম। তো তারপরে জল ফুটে গেলো, যখন দেখলাম যে আস্তে আস্তে গলে গেছে, তো তারপর নামিয়ে দিলাম। তো এইভাবেই ওলের ডালনা রান্না করলাম। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে ওলের ডালনা রান্না করবো, অবশ্যই এইভাবেই করো। আর কার কার ওলের ডালনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু সেভাবে ভালো লাগে না, আর আমার কিন্তু খাওয়া বারণ, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো তোমার দাদাভাইয়ের জন্য এটা করেছিলাম। আর এইদিকে আমার বিছানাটা গোছ করার পর ডিমের ঝাল করেছিলাম। তো ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিই, তারপরে আর কি ডিমগুলোকে ভেজে তারপরে মশলাটা আগেই মিক্সিতে করে রেখে দিয়েছিলাম। তো তারপরে কষিয়ে নিয়ে যে ডিমগুলো দিয়ে দিয়েছি। তো এটা যখন গায়ে পুরো লাগা হয়ে যাবে, তারপরে সেটাও সেই সিস্টেমে আর কি জলটা ঢেলে দিতে হবে।
দেখবে মেয়েরাই পারে চট জলদি বুদ্ধি খাটিয়ে মানে কষ্ট করে হোক পরিশ্রমে মানে বুদ্ধি খাটিয়ে নিয়েই চলতে পারে। তো যখন যেরকম তখন সেইভাবেই সংসার আমাদের চালিয়ে নেওয়া উচিত। আর এই যে জলটা নিয়ে এসেছিলাম সেই ভুট্টাগুলোই ছাড়িয়ে নেবো, আর তারপর গ্যাসেই আর কি সেঁকে নেবো। যেহেতু ধরো আঁচের উনুন নেই, এসব নেই, তাই তার জন্য এই যে ভুট্টাগুলো আঁচে মানে কি আর কি গ্যাসেই পুড়িয়ে নেবো। তো ভুট্টা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর কিছু জামা কাপড় আছে সেইগুলোও একটু গুছিয়ে নেবো। আমি পরীক্ষা বলে ভিডিওগুলো দিতে পারছি না বন্ধুরা, প্লিজ তোমরা আমার সাথে থেকো আর পাশে থেকো। দেখো একটু মানে মানিয়ে নিও, জানোই তো মানে পরীক্ষা টরীক্ষা হলে বাচ্চাদের সাথে একটু বেশি সময় দিতে হয়, নাহলে হয় না। এমনিও একটা বাচ্চা থেকে সব সময় মতো কাজকর্ম করে তাকে পড়ানো, লেখানো, আঁকানো মানে খুবই চাপের ব্যাপার। যারা যারা বাচ্চা ক্যারি করে তারা তো জানোই, সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়ে সবাই মন জুগিয়ে চলে তারপর নিজের বাচ্চাটার দিকে সময় দিতে হয়। একটু সাপোর্ট করো আমাকে প্লিজ, মানে ভিডিওটা আমি টাইম মতন দিতে পারি না, অবশ্যই আমার সাথে থেকো বন্ধুরা। আর যারা অলরেডি আমার ফ্যামিলির একজন হয়ে আছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর বড়োদেরকে আমার প্রণাম জানালাম। আর যাদের কাছে এই মুহূর্তে আমার ভিডিওগুলো যাচ্ছে তারা অবশ্যই কমেন্ট করে আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাথে থেকো। আর তোমাদের এই কমেন্ট আর এই এর জন্য মানে আমি অনেকটাই অনুপ্রেরণা পাই, যাতে আমি একটু সামনে এগিয়ে যাওয়ার অনেকটাই ইয়ে পাই। আর সত্যি বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিন্তু সামনের দিনগুলো একটু এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমিও একটা হাউস ওয়াইফ, যাতে লাইফে কিছু করে দেখাতে পারি সেইটার জন্য। সবাই সবাইকে যদি সহযোগিতা না করি তাহলে আমরা কিন্তু কেউ কারোর স্বপ্নের পূরণ করতে পারবো না। আর তোমার দাদা ভাইয়ের এই জামাটা গুছিয়ে নিচ্ছি। আর মানে সেদিনকে পরে একটা জায়গায় গিয়েছিলো তো ছিল, তো সেই জন্যই সেইগুলো তুলে গুছিয়ে রেখে দিলাম। আর সোনাই জামা কাপড়গুলো কাচতে হবে আবার, মানে মঙ্গলবার দুটোই যদি সাথ না দেয় না কোনো কিছুই দেখবে ভালো লাগে না। আর মানে সারাদিন কাজকর্ম করার পর একটু শরীরটা ক্লান্তই লাগে, আর মাথাটাও যন্ত্রণা করছে, ভালো লাগছে না। আর কি বলতো, বৃষ্টিতে এঘর ওঘর করতে হয় তো, যেহেতু মানে রান্নাঘরটা আমার শোয়ার ঘরের থেকে সেপারেট, যার জন্য মানে অসুবিধাও হয় এঘর ওঘর করতে। আর বৃষ্টির দিনে জানোই আর মানে কি বলবো, এঘর ওঘর করতে অসুবিধা হয়। তারপর ধরো বাসন টাসন মাজতেই হয় ভিজে ভিজে। নিম্ন মধ্যবিত্ত পরিবারে যেটা হয়, সব কিছু তো আমরা হাতের মুঠোর হাতের সামনে পাই না, সেইভাবেই আমাদেরকে সংসারভাবে করে তুলতে হয়, আস্তে আস্তেভাবে চলতে হয়। সমস্যা হয়, কিন্তু সমস্যা কী করবো, কিছু তো করার নেই। স্বামীর রোজগার যেরকম সেইভাবেই আমাদেরকে মানিয়ে নিতে হয়।
অল্প খরচে এইভাবেই গুছিয়ে সংসারটা গড়ে তুলেছি। জানো তো বিছানার চাদর মানে কি অমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কি বলো তো, যতই দেখবা বৃষ্টির দিনে যতই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, ঘর দোর দেখবে কেমন একটা স্যাঁতস্যাঁতে থাকে, মানে কী বলবো কেমন টাইপের একটা থাকে। আর বিছানা কাঁথাও দেখবে কেমন হয়ে যায়। তো আমি এর জন্য মানে দু একদিন পর পরই পাল্টে ফেলছি, যেহেতু বর্ষাকাল কেমন একটা লাগে, আর দেখবা গন্ধ গন্ধ লাগে কেমন, সেই জন্য চেঞ্জ করে ফেলছি। আর সাদাটা পাততে খারাপও লাগে, যেহেতু কী বলো তো বাইরে বারান্দা মানে নিচে না নামো, কিন্তু বারান্দায় ঘোরাঘুরি করলেও না কেমন একটা পায়ে নোংরা নোংরা লেগে যায়। আর যে সোনাই ঘুরে বেড়াচ্ছে, দেখো কি একটা বললো, আমি না করে দিলাম, তার জন্য রাগ রাগ হয়ে গেল। আর সোনাই এখন গেছে ড্রয়িং ক্লাসে, তো ও এখনও আসেনি, ওর জন্যই ওয়েটিং করছি। আর এটা কিন্তু আগের আর কি কালকের ভ্লগের সাথে, আর আজকে যেহেতু মানে ভয়েস ওভার করছি। দেখো ওয়েদারটা কিছুই নেই, এদিকে কিন্তু মেঘ ডাকছে, আর এদিকে উপরে আবার দেখো মানে মেঘলা মেঘলা হয়ে আসছে। আর দেখো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিও নেমে আসবে, মানে এমন একটা পরিস্থিতি কখন যে কী হচ্ছে বোঝা যাচ্ছে না। এই জামা কাপড় মেলে দিচ্ছি, আবার তুলে নিতে হচ্ছে। আবার এদিকে দেখো কুমোট কেমন একটা গরম, মানে অসহ্য টাইপের জিনিস যে কী কীরকম টাইপের হয়ে আছে। আর আমি এখন অন্ধকারে বসে ভয়েস ওভার করছি, আর মশাই আমাকে খা কামড়ে নিচ্ছে। তো কী বলতো, মানে যখনই করি না কেন মানুষের আওয়াজ হয় জানো, মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে সব কীরকম হয়। তো কুকুর ডাকে, এ ডাকে, ও ডাকে, সব এরকমই হচ্ছে। আর আমি বসে বসে মশা মারছি। সেরিগুলোটাও শেষ হয়ে গেছে। আর কেন বলো তো, মানে শেষ হয়ে গেলে অসুবিধা হয়, কেননা তোমার ধরো আর কি যেহেতু সোনাইকে সকালবেলায় তো সেরকম কিছু খাওয়ানো হয় না, তো সেগুলোটা একটু বেশি বেশি করে দিয়ে দেওয়া হয়, কেননা মানে একটু অন্য কিছু খায় না, যেহেতু টিফিনও খেতে চায় না, তো এর জন্য একটুখানি বেশি মোটা করেই খাইয়ে দেওয়া হয়। আর নাহলে কি বাচ্চা মানুষ ধরো দুবার তিনবার টয়লেটে গেলেই তো খিদে পেয়ে যায়। আর সেরিগুলোটা আমি সোনাইকে ছোটোবেলা থেকেই মানে খাওয়াই, যবে থেকে আর কি বাইরের জিনিসও খাওয়া শিখেছে। তো এটা ডাক্তারের কাছ থেকে আর কি ইয়ে করা, রিকোয়ারমেন্ট করা, যে ডাক্তারই বলে দিয়েছিলো যে ছ সাত বছর পর্যন্ত এটা খেতে পারবে। তো এখনও পর্যন্ত খাওয়াচ্ছি আর খাওয়াবো, নিজেরা না করেও তো বাচ্চাটাকে তো মানুষ করতে। অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্লগটা কালকে আবার দেখা হবে। টাটা, সঙ্গে থেকো, সাথে থেকো। আর আমার গাছের ফুলটা দেখো কি সুন্দর হয়েছে, অবশ্যই জানিও তোমাদের জানা থাকলে এই গাছটার এই ফুলটার নাম কি। টাটা।